আসসালামু আলাইকুম, welcome to Nahid Study. প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এইচটিএমএল এর প্লেলিস্টের সপ্তম ভিডিওতে। আজ আমরা লিস্ট সম্পর্কিত এইচটিএমএল কিভাবে লিখতে হয় সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওর শুরুতে তোমাদেরকে আমি বলেছিলাম, অর্থাৎ এই প্লেলিস্টের প্রথম ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে এইচটিএমএল নিয়ে সাধারণত চার ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। এক নাম্বার টেবিল সম্পর্কিত এইচটিএমএল আসতে পারে, দুই নাম্বার হচ্ছে প্যারাগ্রাফ সম্পর্কিত এইচটিএমএল, তিন নাম্বার ইমেজ বা লিঙ্ক সম্পর্কিত এবং ফাইনালি চার নাম্বার লিস্ট আইটেম সম্পর্কিত এইচটিএমএল পরীক্ষায় আসে। তো আমরা কিন্তু বাকি তিনটা আইটেম নিয়ে ইতিপূর্বে আলোচনা করে ফেলছি। আজ শুধুমাত্র আমরা লিস্ট নিয়ে আলোচনা করব এবং নেক্সট কয়েকটা ভিডিওতে আমরা আরও অ্যাডভান্স লেভেলের বোর্ড প্রশ্ন তোমাদেরকে সমাধান করে দিব ইনশাল্লাহ। তো চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। প্রথমেই আজকে আমরা আলোচনা করব লিস্ট আইটেমটা আসলে কি, তারপরে আমরা বিভিন্ন ধরনের বোর্ড কোয়েশ্চেন আমরা সমাধান করব। ওকে, তো দেখো লিস্ট আইটেম সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে অর্ডার লিস্ট আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। লিস্ট কিন্তু সাধারণত আমরা সবাই চিনি, মানে যে কোনো একটা বিষয়ের লিস্ট করা আর কি। ধরো এখানে এক নাম্বার হচ্ছে অ্যাপল, দুই নাম্বার হচ্ছে ম্যাঙ্গো, তিন নাম্বার হচ্ছে অরেঞ্জ। আবার দেখো এখানে রোমান সংখ্যা দিয়ে প্রথমে এক নাম্বার লিখছে বুক, দুই নাম্বার লিখছে পেন, তিন নাম্বার লিখছে পেন্সিল। ওকে, আবার এখানে দেখো এতে মহসিন, তারপরে বি নাম্বারে হচ্ছে রবিন, সি নাম্বারে সুমন, এইভাবে ডি ই এফ, এই প্রত্যেকটাই কিন্তু লিস্ট। এখন এখানে দেখো ওয়ান টু থ্রি, আর এখানে হচ্ছে রোমান সংখ্যা, এখানে হচ্ছে এ বি সি ডি, এগুলোকে বলা হয় অর্ডার লিস্ট। কেন অর্ডার লিস্ট বলা হয়? দেখো এগুলোকে কিন্তু পরিমাপ করা যায়। দেখো ওয়ান টু থ্রি আমরা কিন্তু বুঝতে পারি যেখানে কয়টা রয়েছে, অর্থাৎ এগুলোকে পরিমাপ করা যায়, এগুলো হচ্ছে অর্ডার লিস্ট। আর আরেক ধরনের লিস্ট রয়েছে, সেগুলোকে বলা হয় আনঅর্ডার লিস্ট। এখানে দেখো মহসিন, রবিন, সুমন, তারপরে বাকি নামগুলো, এখানে প্রত্যেকের নামের সামনে একটা সার্কেল দেওয়া, ঠিক আছে। এখানে কিন্তু আমরা দেখে বলতে পারি না যে কয়জন মানুষ এখানে আছে বা কয়জনের নাম এখানে ইনক্লুড করা হয়েছে। তারপরে দেখো এখানে স্কোয়ার দিয়ে তিনজনের নাম লিখছে, মহসিন, রবিন, সুমন। এই যে স্কোয়ার, এগুলোকে কিন্তু আমরা গণনা করতে পারি না এখানে কতজন আছে। এখন তারপরে দেখো আবার এখানে বিভিন্ন ধরনের পয়েন্ট দিয়েছে। সো এই ধরনের বিভিন্ন ধরনের প্রতীক সিম্বল দিয়ে যখন লিস্ট করা হয় সেগুলোকে বলা হয় আনঅর্ডার লিস্ট। আর যখন ওয়ান টু থ্রি, তারপরে রোমান সংখ্যা, এ বি সি ডি এগুলো দিয়ে লিস্ট করা হয় সেগুলোকে বলা হয় অর্ডার লিস্ট। সো তোমাকে পরীক্ষায় আগে চিনতে হবে উদ্দীপকে অর্ডার লিস্ট দেওয়া নাকি আনঅর্ডার লিস্ট দেওয়া। আশা করি তোমরা কোনটা অর্ডার লিস্ট কোনটা আনঅর্ডার লিস্ট অনায়াসেই চিনতে পারবে। ওকে, তো চলো তাহলে আমরা নেক্সট পেজে চলে যাই। এখানে দেখো শুরুতে একটা অর্ডার লিস্ট রয়েছে। তোমাকে পরীক্ষায় এরকম একটা লিস্ট দিয়ে বলতে পারে এর এইচটিএমএল কোড লিখো। এর জন্য শুরুতে তুমি এইচটিএমএল নামক ট্যাগটাকে ওপেন করবে, বডি ওপেন করবে, এটা আমরা সবাই জানি। ওকে, এবার দেখো লিস্ট আইটেমের নির্দিষ্ট একটা নিয়ম রয়েছে। এটা কি লিস্ট? এটা অর্ডার লিস্ট। কিভাবে বুঝছি? কারণ এখানে ওয়ান টু থ্রি এই সিরিয়ালটা রয়েছে। ওয়ান টু থ্রি রোমান সংখ্যা এবিসিডি থাকলে এগুলো হচ্ছে অর্ডার লিস্ট, আর বিভিন্ন প্রতীক যেমন স্কোয়ার, সার্কেল এগুলো থাকলে হচ্ছে আনঅর্ডার লিস্ট। ওকে, যেহেতু অর্ডার লিস্ট আমরা উএল নামক একটা ট্যাগ ওপেন করব। ওতে হচ্ছে অর্ডার, এলতে হচ্ছে লিস্ট, এজন্য আমরা লিখব কি উএল। তারপর আমরা লিখব টাইপ। টাইপটা আমরা কেন লিখব? কারণ অর্ডার লিস্ট কিন্তু অনেক ধরনের আছে, এবিসিডি আছে, রোমান সংখ্যা আছে, ওয়ান টু থ্রি আছে। এখন আমার উদ্দীপকের অর্ডার লিস্ট আসলে কোন টাইপের? এটা হচ্ছে ওয়ান টু থ্রি সিরিয়ালের। এজন্য আমরা প্রথমে ওয়ান লিখে ইনভার্টেড কমার ভিতরে লিখে দিব ওয়ান, তারপরে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা আমরা ক্লোজ করে দিব। এতে করে আমি বুঝিয়ে দিলাম যে আমার উদ্দীপকের যে অর্ডার লিস্টটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান টু থ্রি সিরিয়ালের। ওকে, তারপরে আমাদের কাজটা কিন্তু একদম ইজি। আমরা লিস্ট নামক একটা ট্যাগ ওপেন করব, যেহেতু এগুলো লিস্ট মানে অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভিতরে আমরা এল আই লিখে একটা ট্যাগ ওপেন করব। তারপরে প্রত্যেকটা আইটেমকে আমরা লিখে দিব। ধরো আমি এল আই ওপেন করলাম, মানে লিস্ট একটা ওপেন করলাম, সুমন লিখে দিলাম, লিস্টে ক্লোজ করে ফেললাম, এই যে প্রথমে সুমন। তারপরে আবার এটাকে ওপেন করলাম, তারপরে কি রয়েছে রবিন, আমরা রবিন লিখলাম, লিস্ট ট্যাগটাকে আমরা আবারও ক্লোজ করে দিলাম। তারপরে আবার লিস্ট ট্যাগটাকে ওপেন করলাম, লাস্ট আইটেম হচ্ছে মহসিন, মহসিন লিখলাম, লিস্ট ট্যাগটাকে আমরা ক্লোজ করে দিলাম। দেখো যতগুলো আইটেম থাকবে সবগুলোকে আমরা ক্লোজ করে দিব। আমাদেরকে কিন্তু টু থ্রি ওয়ান এগুলো লেখার কোনো দরকার নাই, কারণ শুরুতে আমি বলছি আমার লিস্টটা হচ্ছে কি ওয়ান টাইপের, মানে ওয়ান টু থ্রি সিরিয়ালের। এখন আমি যতগুলোই লিখি না কেন সেগুলোর জন্য কম্পিউটার নিজে থেকে one two three four five যতগুলো লিখি না কেন সেগুলো সিলেক্ট করে দিবে। ওকে, আমার কাজ হচ্ছে এই আইটেমগুলো শুধুমাত্র লিখে দেওয়া। এই যে আমি লিস্ট আইটেম লিস্ট একটা ওপেন করলাম, মহসিন লিখলাম, লিস্টকে আমরা ক্লোজ করে দিলাম। ওকে, এবার যেহেতু আমাদের সম্পূর্ণ এই লিস্ট আইটেমটা শেষ, আমরা এই যে ওয়েল ট্যাগটাকে ওপেন করছিলাম সেটাকে আমরা ক্লোজ করে দিব। ক্লোজ করার সময় কিন্তু আমরা টাইপ ওয়ান টু এগুলো লেখার কোনো দরকার নাই, আমরা জাস্ট ওয়েলটাকে ক্লোজ করে দিব। ওকে, এখন তারপরে যেহেতু আমাদের উদ্দীপকটা শেষ, এজন্য আমরা বডিটাকেও ক্লোজ করে দিব। আমরা জানি উদ্দীপকের কাজ শেষ হলে বডিটাকে ক্লোজ করে দিতে হয়। যেহেতু আমাদের সম্পূর্ণ এইচটিএমএলও কিন্তু শেষ হয়ে গেছে, এজন্য আমরা এইচটিএমএলটাকেও ক্লোজ করে দিলাম। ঠিক আছে, তো একটা বিষয় দেখো, এখানে যে আমি ওয়ান লিখলাম, কম্পিউটার কিন্তু বুঝে ফেলছে যে আমার এই লিস্টগুলো হচ্ছে ওয়ান টু থ্রি সিরিয়ালের। এখন আমি যতগুলো আইটেম লিখি না কেন, প্রথমটা হবে ওয়ান, দ্বিতীয়টা হবে টু, তারপর তৃতীয়টা হবে থ্রি। আমি যদি আরও লিখি তাহলে তারপরটা হবে ফোর, তারপরটা হবে ফাইভ। এইভাবে কম্পিউটার নিজে থেকে সিরিয়াল করে দিবে আর কি। ওকে, আমাদের কাজ হচ্ছে জাস্ট প্রথম সিরিয়ালটা লিখে দেওয়া। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। আমি আবার একটু রিভিউ দেই। দেখো এখানে একটা অর্ডার লিস্ট রয়েছে, এজন্য এটার এইচটিএমএল কোড লিখতে শুরুতে এইচটিএমএল তো অবশ্যই লিখতে হবে, বডিটাও লিখতে হয়, এগুলো কিন্তু এইচটিএমএল লিখতে গেলে লিখতেই হয়। যেহেতু অর্ডার লিস্ট, আমি ওয়েল মানে অর্ডার লিস্ট একটাকে আমি ওপেন করলাম, যেহেতু ওয়ান টু থ্রি সিরিয়ালের, এজন্য আমরা টাইপ লিখে ওয়ানটাকে লিখে দিব। ওকে, তারপরে প্রত্যেকটা লিস্ট আইটেমকে আমরা এলআই ট্যাগের মাধ্যমে আমরা লিখে দিব, যেমন এলআই, তারপরে সুমন এটাকে ক্লোজ করে দিলাম, এলআই, তারপরে রবিন এটাকে ক্লোজ করে দিলাম, তারপরে লিস্ট ট্যাগ মহসিন এটাকে ক্লোজ করে দিলাম। যেহেতু সম্পূর্ণ আইটেম শেষ, আমরা ওয়েলটাকে ওপেন করছিলাম না, এটাকে ক্লোজ করে দিব। যেহেতু উদ্দীপকের কাজ শেষ, আমরা বডিটাকেও ক্লোজ করে দিব। এবার বডিটাকে ক্লোজ করার পরে আমাদের কিন্তু এইচটিএমএল এর কোনো কাজ নাই, সম্পূর্ণ এইচটিএমএলই কিন্তু সম্পন্ন হয়ে গেছে, এজন্য আমরা এইচটিএমএলটাকে ক্লোজ করে দিলাম। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমাদেরকে যে কোনো ধরনের অর্ডার লিস্ট পরীক্ষায় দিয়ে বলতে পারে এর এইচটিএমএল কোড লিখো। দেখো এখানে কিন্তু সেম আগের প্রশ্নটাই আমি তোমাকে দিয়েছি, জাস্ট রোমান সংখ্যা দিয়েছি, আনসারটা কিন্তু আগের মতোই, জাস্ট এখানে আমি রোমান সংখ্যার প্রথম যে অক্ষরটা অর্থাৎ আইটা আমি দিয়ে দিলাম, বাকি সব কিন্তু একই রকম। তুমিও কিন্তু সেমভাবেই কাজটা করবে, কোনো সমস্যা নাই। দেখো লিস্ট আইটেমগুলো সবই ঠিক আছে। এটা যেহেতু অর্ডার লিস্ট, আমি ওয়েলকে ওপেন করলাম, মানে অর্ডার লিস্ট টাইপটা কেমন, রোমান সংখ্যার টাইপ, এই জন্য রোমান সংখ্যার আমি প্রথম যে অক্ষরটা মানে আই সেটা আমি দিয়ে দিলাম। যদি সেটা ওয়ান টু থ্রি হতো তো আমি ওয়ান দিতাম। ওকে, অর্থাৎ অর্ডার লিস্টের ক্ষেত্রে একই সিস্টেম, জাস্ট টাইপের ক্ষেত্রে ওই সিরিয়ালের প্রথম যে সিরিয়ালটা সেটা লিখে দিতে হয়, আর কিছুই না, ঠিক আছে। তোমাকে এই যে এখানে আরেকটা আমি সেম প্রশ্ন রাখলাম, জাস্ট এ বি সি দিলাম, আনসারটা কিন্তু আগের মতোই, জাস্ট অর্ডার লিস্ট টাইপের ক্ষেত্রে প্রথমে এ লিখতে হবে। যখন ওয়ান টু থ্রি সিরিয়াল তখন ওয়ান দিয়েছি, যখন রোমান সংখ্যার সিরিয়াল তখন আই দিয়েছি, যখন এ বি সিরিয়াল তখন আমি প্রথমে এ দিয়েছি, আর কিছুই পার্থক্য নাই। ওকে, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার আসো তোমাদেরকে আরেকটু জটিল কিছু বিষয়ের সাথে পরিচয় করিয়ে দিই। এখানে দেখো তিনটা অর্ডার লিস্ট রয়েছে, একটা, দুইটা, তিনটা। কিন্তু একটা বিষয় লক্ষ্য করো, আগের অর্ডার লিস্টগুলোতে শুরুতে এ বি সি ডি থাকলেও এখানে প্রথমেই ডি, তারপরে ই, তারপরে এফ। এটাও একটা অর্ডার লিস্ট, কিন্তু শুরুতে ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স। ওকে, তারপরে দেখো এইটাও তো অর্ডার লিস্ট, কিন্তু শুরুতে ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স। রোমান সংখ্যায় কিন্তু এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখানে কিন্তু ওয়ান টু থ্রি নেই, এ বি সি ডি নেই, অর্থাৎ চার নাম্বার সিরিয়াল থেকে শুরু হয়েছে। তখন তোমরা কি করবা, ধরে নিলাম তোমাকে পরীক্ষায় এই টেবিলটা দিল, শুরুতে তুমি এইচটিএমএলটাকে ওপেন করবা, বডি ওপেন করবা, এতে কোনো সমস্যা নাই, যেহেতু অর্ডার লিস্ট তুমি ওয়েল টাইপ ওপেন করবা। তারপরে টাইপে কি লিখবা, এ লিখবা। যেহেতু এই যে সিরিয়ালটা এটা কিন্তু এ বি সিরিয়ালেরই একটা অংশ, যদিও এ থেকে শুরু হয় নাই, তবু তো এই সিরিয়ালটা এবিসিডি সিরিয়ালের অংশ। ওকে, এজন্য আমরা শুরুতে এ দিব। ওকে, তারপর দেখো এই সিরিয়ালটা কত থেকে শুরু হয়েছে, ডি থেকে শুরু হয়েছে, তার মানে চার নাম্বার সিরিয়াল। এক নাম্বার হচ্ছে এ, দুই নাম্বার বি, তিন নাম্বার সি, চার নাম্বার ডি। এজন্য আমি লিখে দিব স্টার্ট ফোর, মানে আমি বলতে চাচ্ছি আমার এটা হচ্ছে অর্ডার লিস্ট, এর জন্য দিলাম ওয়েল, মানে ওতে অর্ডার, এলতে লিস্ট। টাইপটা হচ্ছে এবিসিডি, কারণ এই সিরিয়ালগুলো কিন্তু এবিসিডি সিরিয়ালের একটা অংশ। এবার আমি এটা উল্লেখ করে দিলাম, যদিও এটা এবিসিডি সিরিয়ালের একটা অংশ, এখানে শুরু হয়েছে চার নাম্বার থেকে, মানে ডি থেকে, আর ডি হচ্ছে এবিসিডি সিরিয়ালের চার নাম্বার প্রতীক। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। বাকি সবগুলো লিস্ট আগের মতোই লিখে দিবা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ওয়েলটাকে ক্লোজ করবা, বডিকে ক্লোজ করবা, এইচটিএমএল ক্লোজ করে দিবা। চেঞ্জটা কোথায় আসছে, যেহেতু এটা চার নাম্বার থেকে শুরু হয়েছে, আমরা লিখে দিব স্টার্ট ফোর, ঠিক আছে। আর যদি এ থেকে শুরু হইতো আমাকে স্টার্ট কথাটা লিখতে হইতো না, ফোর কথাটা লিখতে হইতো না, সবই আগের মতো। যেহেতু এটা চার নাম্বার থেকে শুরু হয়েছে, অতিরিক্ত এতটুকু লিখতে হয়েছে যে স্টার্ট ফোর, এছাড়া আর তেমন কোনো পরিবর্তন হবে না। ওকে, এবার আসো বাকি দুইটা টেবিলের এইচটিএমএল কোড তুমি কিভাবে লিখবা। দেখো, ধরে নিলাম পরীক্ষায় তোমাকে এটা দিল, শুরুতে তুমি কি করবা, এইচটিএমএল ট্যাগটাকে ওপেন করবা, বডিকে ওপেন করবা, যেহেতু অর্ডার লিস্ট লিখবা কি ওয়েল টাইপ। আচ্ছা, ফোর ফাইভ সিক্স এটা কি ওয়ান টু থ্রি সিরিয়ালের নয়? অবশ্যই ওয়ান টু থ্রি সিরিয়ালের একটা অংশ, এজন্য আমি কি লিখবো টাইপ ওয়ান। কিন্তু এটা শুরু হয়েছে কত থেকে, চার নাম্বার থেকে, এজন্য স্টার্ট করে দিব ফোর। ওকে, আর কিছুই না, বাকি সব আগের মতোই। ওকে, তারপর একটা আমরা দেখি, এই যে এখানে দেখো, এটা পরীক্ষায় তোমাকে দিলে তুমি কি করবা, তুমি এইচটিএমএল ওপেন করবা, বডি ওপেন করবা, ওয়েল টাইপ লিখবা। ওয়েল টাইপ কেন লিখবো, কারণ এটাও অর্ডার লিস্ট, এর জন্য আমি কি লিখবো ও এল টাইপ, মানে ওতে অর্ডার এলতে লিস্ট। টাইপটা কেমন, এটা কি রোমান সংখ্যার একটা অংশ না, মানে রোমান সংখ্যার সিরিয়ালের একটা অংশ না, এর জন্য রোমান সংখ্যার যে প্রথম প্রতীকটা সেটা আমরা লিখে দিব। কিন্তু এটা শুরু হয়েছে কত নাম্বার থেকে, চার নাম্বার থেকে শুরু হয়েছে, এর জন্য স্টার্ট ফোর, আর কোনো চেঞ্জ নাই। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এরকম সিরিয়াল ব্রেক করে অনেক ধরনের লিস্ট তোমাকে দিয়ে বলতে পারে এটা এইচটিএমএল কোড লিখো, তখন যাতে তুমি কনফিউশনে না পড়ো তোমাকে আমি আগে থেকে এটা ক্লিয়ার করে দিলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই ভিডিওতে কিন্তু আমরা আনঅর্ডার লিস্ট নিয়ে আলোচনা করতে পারি। যেহেতু বড় ভিডিও হলে তোমরা দেখতে বোরিং ফিল করো, আমরা চাইতেছি নেক্সট ভিডিওতে আমরা আনঅর্ডার লিস্ট নিয়ে কথা বলবো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। Thanks for watching this video. আর সাবস্ক্রাইবের কথা কি বলতে হবে? সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক এগুলোর কথা বলতে হয়? রাত তিনটা বাজে কষ্ট করে বসে বসে ভিডিও বানাইতেছি পোলাপান তোরা লিখে, তোরা এখন সাবস্ক্রাইব করতে তোরা আবার বলতেইব।